দেখেন,
24-24 মাত্র 55 টাকা পার স্কোয়ার। ভাই ধামাকা অফারে চলতেছে এখন, আগে 60 টাকা দিছি, এখন মাত্র 55 টাকা।
সবগুলো কিন্তু পাথর বডি দেখেন।
পাথর বডি, সবগুলা পাথর বডি। এই যে একটা দেখেন মার্বেল শেড, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম নিউ Sotota Tiles কোম্পানির আরেকটি শোরুমে। আজকে আপনাদেরকে কিছু অল্প টাকায় টাইলস দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে রিজন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি টাইলস দেখাবেন দর্শকদের?
আজকে 24-24 দেখাবো।
24-24 ভাই, একদম অল্প টাকায়।
জি 24-24 দেখাবো, একদম অল্প টাকা, ধামাকা অফার।
এটা কোন গ্রেডের টাইলস ভাই?
এটা সি গ্রেডের।
সি গ্রেডের টাইলস।
জি সি গ্রেডের।
আচ্ছা, তো শুরুতেই আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দিন তো।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া শ্রীপুর বাস স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার সাভার ইপিজেড এর পাশে শ্রীপুর বাস স্ট্যান্ডে মেন রোডে, একদম মেন রোডে,
আচ্ছা, আপনাদের তো আরেকটি প্রতিষ্ঠান রয়েছে unique bus স্ট্যান্ডে।
Unique bus stand. জি আরেকটা, জি এটা নতুন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটি প্রতিষ্ঠান। ওকে, এই যে দেখেন দর্শক, Sotota Tiles company Sheltech ceramics। হ্যাঁ, তো আমরা দেখি ভাই, শুরু করি আজকে।
জি আজকে দেখাবো 24-24।
এই যে এইটাতে শুরু করতেছি প্রথমে আমরা, দেখেন
জি 24-24 মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
55 টাকা এটা না? আচ্ছা আচ্ছা, পাথর বডি।
শেলটেকের এই পাথর বেডি শেলটেকের মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
এরপরে ভাই
এখানে শেলটেকের এবং ডিবিএল এর দুইটা কোম্পানিরই আছে। এই যে দেখেন মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিটে দিই, 24-24 সিগারেট।
55 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এই একটা, হ্যাঁ, বাঘের চামড়া।
এই যে একটা আছে 55 টাকা পার স্কোয়ার ফিট। জি জি
আচ্ছা, এই যে এই সিঁড়িগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই সিঁড়িগুলি 60 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দেবো।
60 টাকা করে দিচ্ছেন।
জি জি বিভিন্ন কালারের সিঁড়ি আছে।
আচ্ছা, এই যে এখানে একটা মাল দেখতে পাচ্ছি ভাই।
জি এখানেও আছে, অনেক কালার আছে। দেখেন এই যে একটা কালার, এই যে একটা দেখেন, অ্যাভেলেবেল দিতে পারবো, অ্যাভেলেবেল 1000 2000 স্কোয়ার ফিট 4000 স্কোয়ার ফিট দিতে পারবো, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন। কত করে এগুলো ভাই? 60 টাকা, 55 টাকা। আচ্ছা, খুবই চমৎকার চমৎকার সব প্রাইস।
জি জি অফার দিতেছে, কিন্তু আগে আমরা 60 টাকা করে দিছি, এখন মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
এই সাদা মাল কত করে দিচ্ছেন ভাই? এক কালার, এটাও 55 টাকা।
55 টাকা, মাত্র 55। জি মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
এ একটা মাল।
ভাই ভাই ধামাকা অফারে চলতেছে এখন, আগে 60 টাকা দিছি, এখন মাত্র 55 টাকা।
সবগুলো কিন্তু পাথর বডি দেখেন,
পাথর বডি, সবগুলা পাথর বডি। এই যে একটা দেখেন মার্বেল শেড, 55 টাকা, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
55 টাকা। এই একটা 55 টাকা।
এই যে একটা, জি জি মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিটে দিই।
এই যে এটা ভাই, এই মালটা একটু দেখি তো ভাই আমরা। এটা না 55 টাকা।
জি
এগুলো তো সব পাথর বডি একদম।
পাথর বডি, একদম পাথর বডি, 55।
আচ্ছা রিজন ভাই, এই যে ঢাকার বাইরে আপনারা মালগুলো কেমনে পাঠায় থাকেন আসলে?
ঢাকার বাইরে কাস্টমার আসলে আমাদের এখানে বিলটা পেমেন্ট করার পরে গাড়ি আমরা ভাড়া করে দিব, কাস্টমার গাড়ি ভাড়া দিবে এবং লেবার খরচ দিবে, নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, চলে যাবে।
জি বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছায় দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এইখানে কিছু মাল আছে, এগুলো দেখবো।
এখানে আছে দেখেন এই যে 24-24, এই যে একটা মাল আছে মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কত করে? 55 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
এই যে আছে আরো দেখেন বিভিন্ন কালার মাল আছে এখানে, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো জাস্ট খালি হালকা কোনা ভাঙ্গা আর কি, এগুলো পুড়িয়ে ঠিক হয়ে যায়।
জি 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 পুটিনে ঠিক হয়ে যাবে এগুলি।
মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিটে দিতে পারবো। এই যে একটা আছে দেখেন, যে
এই আর একটা কালেকশন। এখানে আসলে হিউজ কালেকশন আছে দর্শক, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না যে এখানে কি পরিমাণে কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে।
হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এই যে একটা মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা একই ডিজাইনের মাল কিন্তু শত শত স্কোয়ার ফিট এখান থেকে কালেকশন করতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে মাল আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই আর একটা মাল 55 টাকায়।
এই যে একটা আছে 55 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে দেখেন, এই মালটা খালি একটু দেখেন, আমি একটু সরে যাচ্ছি, দেখেন কতটা চমৎকার। এই মালটা কিন্তু 55 টাকায় পেয়ে যাবেন। ওকে, 55।
এটাও 55 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আছে 55 টাকা পার স্কোয়ার ফিট।
এখান থেকে কিছু মাল দেখি তো ভাই, আমরা এখানে একটু দেখতে চাই, দর্শকদের দেখাতেও চাই।
হিউজ কালেকশন আছে, হিউজ।
এই যে এগুলো মাত্র 55 করে পেয়ে যাবে।
মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিটে দিব।
চমৎকার চমৎকার সব টাইলস ভাই। আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো সিঁড়ি টাইলস কাটা নাকি ভাই?
এটা না, এটা সাইজ 12-24 সাইজ। এগুলি আপনার রাইজারে লাগাইতে পারবে, অনেকে স্ল্যাপে লাগায়।
12-24, হ্যাঁ
মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকা করে না?
জি, এটা কিন্তু ফুল বডি ব্ল্যাক, এটাও 70 টাকা পার স্কোয়ার ফিটে দিব।
এই যে একটা মাল ভাই কালো, 70 টাকা সিঁড়ি।
সিঁড়ি
আচ্ছা, তো দর্শক আজকে আমরা আসলে 24-24 কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখালাম। দেখেন আমি আর এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু হিউজ পরিমাণে হিউজ স্টক আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হিউজ আছে, হিউজ মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে একটা মাল আমরা দেখতে পাচ্ছি মেঘের আকাশ, এটাও কিন্তু আপনারা মাত্র 55 টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এই যে এখানে একটা আছে রেড ওয়াইন, হ্যাঁ এটা কিন্তু এক কালারের টাইলস। তারপর এই একটা আছে এক কালার ব্ল্যাক এর মধ্যে, এগুলো কিন্তু আপনারা কিচেন স্ল্যাব ইউজ করতে পারবেন নাকি ভাই?
জি জি, এগুলি স্ল্যাপে ব্যবহার করা যায়।
আচ্ছা, স্ল্যাব ইউজ করতে পারবে। তো ভাই আমরা তো ভিডিও শেষ পর্যায়ে, আপনার এখানে আসার ঠিকানা আরেকবার একটু বলবেন,
আমাদের এখানে আসতে হলে সাভার আশুলিয়া শ্রীপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো। আর একদম মেইন রোডে আমাদের দোকান, একদম মেইন রোডে।
রিসিভ করে নিয়ে আসবেন একদম মেন রোডে। এই যে দর্শক, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মেন রোড, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার Sotota Tiles. তো লিটন ভাই, প্রবাস থেকে তো অনেক প্রবাসী ভাইয়ের ভিডিওটা দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমাদের এখানে কোনো প্রতারণার কোনো কিছু নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গায়। এখানে যে কোনো জায়গায় আমরা মাল পৌঁছায় দিব।
একদম পৌঁছে যাবে,
আমাদের এখানে কাস্টমার যদি আপনাদের আত্মীয় স্বজন আসে তাহলে সবচেয়ে ভালো, আর না আসলেও আমরা ইনশাল্লাহ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো।
ভালো।
গাড়ি ভাড়াটা এবং লেবার খরচটা আপনার এই বহন করতে হবে।
আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে লিটন ভাইয়ের, আপনারা যোগাযোগ করবেন, এখান থেকে মালগুলো ক্রয় করবেন। তো আজকে এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।